Hello বন্ধুরা, আজ আবারও মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। প্রচুর কমে গেল সোনার দাম। ফের স্বর্ণক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। বাজার সূত্রে খবর, আজ গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। আন্তর্জাতিক বাজারে সোনার দামে বিরাট পতন ঘটেছে, আর সেই হাত ধরেই বাংলার দেশীয় বাজারেও দাম কমতে দেখা যাচ্ছে সোনার। তো চলুন বন্ধুরা, দেখে নেব আজকের বাজারে কত টাকা কমেছে এক ভরি সোনার দাম। তার পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার দর। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৭৯,৬৩৭ টাকা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৬,৮৩০ টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৪,৬৪০ টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৬৮,৩০০ টাকা। এবারে দেখে নেব আজকের বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট এক ভরি সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে ৮৩,৬২৫ টাকা। 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে ৭,১৭২ টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে ৫৭,৩৭৬ টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে ৭১,৭২০ টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকে সোনার সঠিক বাজার মূল্য। আপনারা যদি প্রতিদিনই এরকমই বাজার দরের আপডেটগুলি পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের দেওয়া নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমেই আপনার কাছে চলে যায়। ধন্যবাদ।